সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব facid bt cream নিয়ে, যেটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম facid bt cream। এটির উৎপাদনকারী কোম্পানির নাম স্বনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদান ফুসিডিক অ্যাসিড এবং বিটামিথাসন। আপনারা হয়তো অনেকেই জানেন, আমাদের চ্যানেলে বিভিন্ন প্রকারের মেডিসিনের রিভিউ আপলোড করা হয়, মেডিসিন সম্পর্কিত তথ্য শেয়ার করা হয়। যারা আমাদের চ্যানেল নতুন আজকে প্রবেশ করেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, facid bt cream এটি যে সকল রোগে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হলো এটি সোরিয়াসিস, একজিমা, সংস্পর্শ জাতীয় ত্বকের প্রদাহ, রোদে পোড়া ত্বকে ও অ্যালার্জিক ত্বকে এটি নির্দেশিত। দাঁত, চুলকানি, একজিমা সহ সকল ধরনের চর্মরোগ নিরাময়ের জন্য facid bt cream এই ওষুধটি খুবই কার্যকরী ভূমিকা রাখে। এটি ব্যবহার করার নিয়ম হলো আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে ধুয়ে শুকিয়ে নেবেন। এরপর facid bt cream পর্যাপ্ত পরিমাণ আঙ্গুলে নিয়ে আক্রান্ত স্থানে এটি দৈনিক দুইবার প্রয়োগ করতে হবে বা ব্যবহার করতে হবে। সকালে এবং রাতে এটি দিনে দুইবার ব্যবহার করতে হবে। এই হলো ওষুধটি ব্যবহার করার নিয়ম। এই ওষুধটির এমআরপি বা ম্যাক্সিমাম রিটেল প্রাইস হলো এক টিউব 10 গ্রাম facid bt ক্রিমের এমআরপি 170 টাকা। এটি খুবই প্রচলিত একটি মেডিসিন। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে, যে কোনো ওষুধের দোকানে খুব সহজে এটি আপনি পেয়ে যাবেন। প্রতি নির্দেশনা, এটি 3 বছরের কম বয়সী শিশুদের জন্য সুপারিশ করা হয়নি, অতএব তারা এটি ব্যবহার করতে পারবে না। আর গর্ভবতী মহিলারা এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে এটি নিরাপদ কোনো তথ্য নেই। তাদের ক্ষেত্রেও এটি খুবই সতর্কতার সাথে চিকিৎসকের পরামর্শ নিয়ে এটি ব্যবহার করতে হবে। যেসব রোগীদের এই ওষুধটির উপাদানের প্রতি সংবেদনশীলতা থাকে তাদের জন্য এটি ব্যবহার করা যাবে না। আর ব্রণ ও পায়ুপথে যৌনেন্দ্রিয়তে এটি ব্যবহার করা যাবে না। সতর্কতা, দীর্ঘদিন যাবৎ ওষুধটি ব্যবহার করা যাবে না। আর চোখ, নাক, কান ও অন্যান্য মিউকাস পর্দা থেকে দূরে রাখতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া, সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো অ্যালার্জি প্রতিক্রিয়া, মাথা ব্যথা, ত্বকের ফুসকুড়ি, লালভাব বা চুলকানি, অস্বাভাবিক ক্লান্তি বা দুর্বলতা, হলদে ভাব চোখ, হলদে ভাব ত্বক দেখা যেতে পারে। সাধারণত এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। তো এই ছিল আজকের ভিডিও facid bt cream এই ওষুধটির বেসিক তথ্য, মূল তথ্য, এটির কার্যকারিতা, এটি ব্যবহার করার নিয়ম, সতর্কতা। তো এই ছিল আজকের ভিডিও facid bt cream এই ওষুধটির মূল তথ্য। নিউ আপডেট মেডিসিন রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।